একজন ছেলে ছিল, তার একটি খুব প্রিয় পোষা অজগর সাপ ছিল। ছেলেটা সাপটাকে এতটাই ভালোবাসত যে প্রতিদিন রাতে সে সাপটাকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমাতো। সাপটাও যেন তাকে ঠিক একইভাবে পেঁচিয়ে ধরত। ছেলেটা ভাবত, ও আমাকে ভালোবাসে, ও আমার বন্ধু। দিন যেতে লাগলো। ঠিক তখনই একদিন অজগরটা হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিল। ছেলেটা ভাবল, হয়তো ও অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিতে হবে। সে সাপটাকে নিয়ে গেল পশু চিকিৎসকের কাছে। ডাক্তার শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, ও কি তোমার সাথে ঘুমায়? তোমার শরীরের চারপাশে নিজেকে পেঁচিয়ে রাখে? ছেলেটা হেসে বলল, জি ডাক্তার, ও আমাকে খুব ভালোবাসে, রাতে আমার সাথে লেগে থাকে। ডাক্তার গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, শোনো, ও অসুস্থ হয়নি, তোমাকে খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। গত কিছুদিন ধরে ও তোমার শরীরের দৈর্ঘ্য মাপছে, যাতে বুঝতে পারে কিভাবে তোমাকে সম্পূর্ণ গিলে ফেলবে। ছেলেটা হতবাক, সে বিশ্বাস করতে পারছিল না, যাকে সে বন্ধু ভাবত সেই নাকি তাকে খেতে চায়। বাড়িতে গিয়ে যখন সবাই ঘুমিয়ে পড়ল, পরদিন সকালে ঘরের দরজা খুলতেই বিছানায় শুধু।